ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন পুলিশ করতেই পারে করবে সেই ইনভেস্টিগেশন করে তারা যা মতামত আছে সে মতামত তো তাদের রাখতেই হবে ইনভেস্টিগেশন তো করতেই পারে এখন এফআইআর লঞ্চ তো করেনি প্রিলিমিনারি ইনভেস্টিগেশন করার অধিকার পুলিশের আছে সাংবিধানিক বাদ যেটা আছে প্রসিকিউশন করতে পারবে না ইনভেস্টিগেশন এবং প্রসিকিউশনের মধ্যে তফাৎ আছে তো ইনভেস্টিগেশন এখন করতেই পারে এবং প্রিলিমিনারি ইনভেস্টিগেশন নট এ রেগুলার ইনভেস্টিগেশন করতেই পারে যেটা সবচেয়ে সমস্যা হচ্ছে সমস্যা হচ্ছে এটা হচ্ছে ভারতবর্ষের যারা সংবিধান প্রণয়ন করেছেন তারা কখনো ভাবেনি যে বিজেপির আমলে যে রাজ্যপালগুলো আসবে তাদের বিরুদ্ধে প্রসিকিউশন করা তাদের বিরুদ্ধে কেস করার দরকার আছে তারা যদি জানতেন যে এই ধরনের গভর্নর আসবে হ্যাঁ তাহলে এই সংবিধানে ওই প্রোটেকশনটা রাখতো না আজকে তা সত্ত্বেও সেরকম যদি কেস হয় যদি সুপ্রিম কোর্টে যায় সুপ্রিম কোর্টে তো আন্ডার আর্টিকেল ওয়ান ফর্টি টু পাওয়ার অনেক ক্ষমতা আছে দিচ্ছে অন্যান্য জায়গায় তো আজকে সুপ্রিম কোর্ট রাজ্যপালদের বিরুদ্ধেও তো অর্ডার দিচ্ছে অতএব সুপ্রিম কোর্টের অনেক ক্ষমতাও রয়েছে আন্ডার আর্টিকেল ফর্টি সেই কেস যদি মেকআউট হয় তাহলে অনেক কিছুই হতে পারে কিন্তু আমি মেরিটে কোনো কথা বলছি না বলবোও না তবে রাজ্যপাল নিজে একটা বিজেপির এজেন্ট এটা সবাই জানে উনি বিজেপির যা কাজকর্ম ইমপ্লিমেন্টেশন করার জন্য এসছে নির্বাচনে ভোট করার জন্য এসেছিল গতকাল রাজভবনের থেকে নরেন্দ্র মোদী এবং রাজ্যপালের মধ্যে সলা পরামর্শ হয়েছে কিভাবে সমস্ত কিছু সেন্ট্রাল ফোর্স করে ইউটিলাইজ করে এখানে এখানে ইলেকশন করা যায় বিজেপি গুন্ডাদের কি করে ছাড়া যায় সমস্ত কালকে গভর্নর হাউসে প্রাইম মিনিস্টার রাজ্য রাজ্যপালের মধ্যে কথাবার্তা হয়ে গেছে প্রাইম মিনিস্টার তো আসল কাল্পিক আসল কাল্পিক তো প্রাইম মিনিস্টার আরে বাবা তুই সন্দেশকালীর জন্য কাঁদছিস খুব ভালো কথা মণিপুরের চারশো থেকে পাঁচশো মহিলাকে রেপ করেছে বিজেপির লোকেরা একবারও মণিপুরে গিয়ে খবর নিয়েছে হাত যে হয়েছে একবারও বলেছে এ হচ্ছে এক নম্বরের পুরো দু নম্বরই লোক হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুরো দু নম্বরই লোক নিজের জন্য ও সব কিছু করতে পারে মানুষের জন্য কিছু করে না মানুষের জন্য ও কিচ্ছু করে না ওকে শুধু ভোটে জিততে হবে বলে ও যা ইচ্ছা তাই করতে পারে ও সাধারণ মানুষের জন্য করে না ও মহিলাদের জন্য করে না ও কোনো কিছুর জন্য করে না ভারতবর্ষের বড়ো নাম্বার ওয়ান অ্যাক্টারের নাম হচ্ছে নরেন্দ্র মোদী ভারতবর্ষের সবচেয়ে ধাপ্পাবাজ লোকের নাম হচ্ছে নরেন্দ্র মোদী